Honestly speaking, আমরা রাতারগুল সোয়াম্প ফরেস্টে অনেক আশা নিয়ে এসেছিলাম, বাট এখানে এসে আমি অনেক হতাশ হয়েছি। ফার্স্ট অফ অল, আমরা রাতারগুল সোয়াম্প ফরেস্টের ভিতরে এন্ট্রি করতেই পারলাম না, because of আমরা এখানে এসে কোনো বোট বা নৌকা কিছুই পাইনি। অনেকক্ষণ ওয়েট করার পরেও কোনো নৌকার দেখা পাওয়া গেল না। That's why আমরা রাতারগুল সোয়াম্প ফরেস্টের ভিতরে প্রবেশ করতে পারিনি। অবশেষে খুব ডিসঅ্যাপয়েন্টেড হয়ে ফিরে আসতে হলো। সো শুরুতেই আমরা অনেক হতাশ হয়েছি। That's it for today. Thank you so much for watching this video.